आराम से दूर रहो।
গরিবকে টাকা দিয়ে যেন Suhana গড়ল ইতিহাস। অপরদিকে দুই হাতে দুই ঘড়ি পরে অভিষেক কি তার নিজের বড়লোকি শো অফ করছে? And
My mother also keeps on saying, "Oh, you're so fake, you're so fake." But that's not
হ্যাঁ, উর্বশীর মাও মনে করে উর্বশী ফেক, তাহলে আমাদের আর দোষ কোথায়? আরেকদিকে মাহিমা চৌধুরীর মেয়ে Dora the Explorer type hair style, Shreya সারানের আবার সেই একই পোজ, কিয়ারা আদভানি ডন থ্রি ছেড়ে দেওয়া সহ বেশ কিছু ইন্টারেস্টিং টপিকসই এখন আলোচনা করব। এই সামারে চালাক নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন চালাকের ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট। প্রথমেই আসি Suhana খানের কাছে। রিসেন্টলি Suhana khan এক জায়গা থেকে বের হয় আর অমনি এক গরিব তার কাছে হাত পেতে দেয়, বাট Suhana গড়লো যেন ইতিহাস। মানে ইউজুয়ালি দেখা যায় সেলিব্রিটিদের কাছে টাকাই থাকে না, গরিবরা হাত পাততে থাকে, বাট ওরা হ্যান্ডশেক করে চলে যায়। বাট Suhana এবার টাকা বের করে দিল, যে টাকা খপ করে সে নিয়ে আবার চলেও গেল। না, এভাবে খপ করে নেওয়া কিন্তু ঠিক হয়নি। যাই হোক, Suhana খানকে নিয়ে যখন কথা উঠলো তখন Suhana খানের হবু জামাই মানে আগাস্তা নান্দা, মানে যেটা বলে সবাই আর কি। এনিওয়ে, আগাস্তা নান্দাকে নিয়ে কথা বলবো না, আগাস্তা নান্দার মামা abhishek bacchanকে নিয়ে কথা বলবো। সে Abhishek Bachchanকে রিসেন্টলি দেখা যায় দুই হাতে দুই ঘড়ি পরে থাকতে, যেটা নোটিস করে সবাই বলছে আরে বাপরে বড় লোক কি শো অফ। ভাইও আগে থেকেই বড় লোক, তবে অনেকে মজা করে বলছে একটা মায়ের পছন্দ একটা বউয়ের পছন্দ। বাট এখানে একটা রিজন আছে, সে কিন্তু এই দুই হাতে দুই ঘড়ি পরা শিখেছে তার মা জয়া বচ্চনের কাছ থেকে। যখন অভিষেক বোর্ডিং স্কুলে ইউরোপে পড়তো তখন তার মা অভিষেকের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য এক হাতে ইউরোপিয়ান টাইম জোনের ঘড়ি পরতো আর এক হাতে ইন্ডিয়ান টাইম জোনের ঘড়ি পরতো। সো ওখান থেকেই তার বাবা শিখেছে, তার বাবার কাছ থেকে অভিষেক শিখেছে। এদিকে আরেক স্টার কি ইব্রাহিম আলী খানকে একদম বড় বোনের মতো সেভ করছে সারা আলী খান। দেখছো কারবারটা কি, মানে সুন্দর ছেলে পায়া একদম নাকে হাত দিয়ে দিল, আর বড় বোনের মতো সেও কিন্তু অনেক প্রোটেক্টিভ হয়ে গেল। হ্যাঁ, বড় ভাই বোনরা হয় এরকম, ছোটদের জন্য কিন্তু জান দিয়ে দেয়। অ্যান্ড এদিকে নাইনটিজে অনেক অনেক ছেলের ক্রাশ মাহিমা চৌধুরী, তাকে দেখা গেল এক ইভেন্টে তার মেয়ের সঙ্গে। মেয়ের সঙ্গে মাহিমা চৌধুরীর চেহারা নিয়ে অনেকেই বলছেন আরে বাপরে, মাহিমা চৌধুরীর মতোই তো দেখতে। যদিও কারো কারো কাছে মনে হচ্ছে না একদমই ডিফারেন্ট। হ্যাঁ, এখন দেখলে ডিফারেন্টই লাগবে, বাট আপনি যদি নাইনটিজের অনেক আগেকার মাহিমা চৌধুরীর চেহারা দেখেন তাহলে এখনকার তার মেয়ের হেয়ার স্টাইলের সঙ্গে মাহিমা চৌধুরীর হেয়ার স্টাইল লুকস অনেকটাই মিল পাওয়া যায়। অ্যান্ড আরেকটা ইভেন্টে শ্রেয়া সারান হাজির হয় ব্ল্যাক কালার ড্রেস পরে। অ্যান্ড শ্রেয়া সারান এবার কি করতে পারে বলেন তো? সোজা হয়ে দাঁড়াবে, তারপর কাইত হবে। এই যে একবার হলো কাইত, আরেকবার হবে কাইত। আহ, বারবার একই পোজ শ্রেয়া, আপনি কি অন্য কোনো পোজ পারেন না? ইস, কি ফেক পোজ রে বাবা। যাই হোক, এই ফেকনেস নিয়ে যখন কথা উঠলো তখন urvashi rautela, যার বিভিন্ন রকম কর্মকাণ্ড নিয়ে অনেকে বলে চাপাবাজি, নাটক করে, ইচ্ছা করে নিজের বড়লোকি ভাব দেখায়, বাট শুধু পাবলিকের দোষ কিন্তু না, উর্বশী রোটেলার মাও কিন্তু সেম জিনিসটাই মনে করে, যেটা উর্বশী রিসেন্টলি এক ইন্টারভিউতে জানিয়েছে এবং বলে যে ভাই সবাই তাকে ভুল বুঝে, কিন্তু আসলে সে অনেস্ট, সে যেটা সে সেটাই, সে কারোর জন্য চেঞ্জ হবে না, এটাই তার বাস্তবতা। হ্যাঁ, তবে একটা বিষয় কি উর্বশী জানেন, মারা সবসময় সত্য কথা বলে, আপনি আসলেই ফেক। ফাইনালি আসি কিয়ারা আদভানির কাছে। কিয়ারা আদভানি ডন থ্রিতে তার কিন্তু নাম ছিল, যদি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট ছিল না, বাট গুঞ্জন ছিল কিয়ারা আদভানি থাকছে ডেফিনেটলি। বাট এখন শোনা যাচ্ছে কিয়ারা আদভানি ডন থ্রি থেকে নাকি সরে যাচ্ছে। রিজন তার প্রেগনেন্সি, তার মা হওয়ার জিনিসটাকে সে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছে, এই কারণে সে ডন থ্রি এখন করবে না। কিন্তু সবার এখন মনে এই প্রশ্নটাই আসলো, যদি আসলে এটা সত্যি হয়ে থাকে তাহলে কি ইয়াশের টক্সিকও সে করবে না?